ফুটবলের রাজা messi goat আজকের কিন্তু আগমন হয়েছিলেন কলকাতার স্টেডিয়ামে। সো আপনারা সকলেই জানেন যে আজকের খুব তাকে নিয়ে উত্তাল এবং দু তিন দিন ধরে খুব তাকে নিয়ে কথা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে যে মেসি কলকাতায় আসছে। সবাই এক্সাইটেড, পাঁচ হাজার দশ হাজার করে টিকিট কেটে রেখেছিল মেসিকে দেখার জন্য, বাট আনফর্চুনেটলি মেসিকে কেউই সেইভাবে দেখতে পারেনি। কারণ সাধারণ মানুষের কথা বলছি, এতটাই সেখানে আর কি সিকিউরিটি চলে আসে, সাধারণ মানুষরা দেখতে পারে না, বাধ্য হয়ে ভাঙচুর করতে তারা আরম্ভ করে। তো দেখুন, আমি পার্সোনালি ফুটবল নিয়ে খুব একটা ইন্টারেস্টেড নই, তাই জন্য আমি কিন্তু এই মানে ইভেন্টে যাওয়ার জন্য কোনো নিজের থেকে ক্রেজ বা নিজের থেকে কোনো ইন্টারেস্ট দেখাইনি, তাই যাইও নি। কিন্তু যারা গেছে তারা সত্যি বলছি ফুটবলটাকে ভালোবাসে, মেসিকে খুব কাছ দিয়ে দেখতে চেয়েছিল, ভালোবেসেই গেছিলো। কিন্তু আনফর্চুনেটলি সাধারণ মানুষের তো এখানে অধিকার নেই, ওয়েস্ট বেঙ্গল এটা, তো তাই জন্য তারা বাধ্য হয়েই ফিরে এসেছে দুঃখজনক সাথে, ঠিক আছে। এবং আমি চাইবো যে তাদের টাকাটা, এই যে পাঁচ হাজার দশ হাজার টাকা করে টিকিট কেটেছে, বারো হাজার টাকা করে টিকিট কেটেছে, একটা ষোলো বছরের ছেলে, সে এরম সামথিং বারো না তেরো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে, তার টাকাটা যাতে তাদের টাকাটা রিফান্ড করে দেওয়া হোক, সরকার যাতে তাদের টাকাটা রিফান্ড করে দিক। কারণ এটা তাহলে মানে ভাই কী হলো, মানে ব্যাপারটা তো হলোই না, মানে কেউ দেখতেই পারলো না, উল্টে আবার মানে তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস হতে হচ্ছে, পুলিশে লাঠি বাটি মারছে। তো দেখুন এটার কি দোষ, কার দোষ, দেখুন এটা পুরো সিস্টেমটারই গলত, ঠিক আছে। এখানে শুধু মানুষদের দোষ দিলে তো হবে না, অনেকে দেখছি মানুষকেও দোষ দিচ্ছে যে মানুষদেরই তো কেন অত পাগলামি করা, একটা সেলিব্রিটি বা একজন পার্সনকে নিয়ে কেন অত মাতামাতি। দেখুন মানুষজনের আবেগ, মানুষজন আবেগ দিয়ে সব কিছু করে, তো তারা তাদের একটা মনের ইচ্ছা ছিল যে মেসিকে সামনে দিয়ে দেখবে, বাট সেটা হয়নি আনফর্চুনেটলি, সেটা তাদের দুর্ভাগ্য, কিছু করার নেই। কিন্তু এই যে এই ক্যাওয়াসটা সৃষ্টি হলো, এই যে এত ভাঙচুর, একটা বাজে ইম্প্যাক্ট দেখা গেল, এটার জন্য আর কি হবে জানেন তো, একেই তো পশ্চিমবঙ্গের মানে অবস্থার ব্যাপারে মানে বাইরের লোকেরা আর কি, মানে আমাদের পশ্চিমবঙ্গ বাইরে আর কি সবাই তো নিন্দা করে এবং যেভাবে ট্রোল করে, যেভাবে আর কি পোক করে, সেটা আরও বেড়ে যাবে সামনের দিনে, আরও বেড়ে যাবে। এই এই আর কি পুরো ইভেন্টটা দেখে লোকের মধ্যে এই ধারণাই হয়ে যাবে যে ভাই ওয়েস্ট বেঙ্গল মানেই হচ্ছে মানে একেবারে আনসোশ্যালাইজড, কিছু কন্ট্রোল মানে আনকন্ট্রোল প্রসেস, যেখানে কোনো কারোর কোনো কন্ট্রোল নেই, ঠিকভাবে সেটাকে এক্সিকিউট করতে পারে না, ঠিক আছে। এক তো ভাই চাকরির অবস্থা খারাপ, শিক্ষার অবস্থা খারাপ, সেগুলো আমি গেলামই না, কিন্তু ভাই এই যে এই জিনিসগুলো, একটা ইভেন্টকে অর্গানাইজ করা, একটা বাইরের থেকে ফুটবলার আসছে, তাকে কিভাবে সেখানে এক্সিকিউট হবে, সেইগুলো না করে ভাই মানে একটা আলাদাই সিকিউরিটি, প্রথমে সেলিব্রিটিরা ফটো তুলবে, আমি বুঝতে পারি না। শাহরুখ খান ব্যান্ড অ্যান্ড কলকাতার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাই জন্য তাকে মানে তার সাথে মেসির ছবি তোলাটা খুব স্বাভাবিক। কিন্তু ভাই শুভশ্রী গাঙ্গুলি, কি বলবো, শুভশ্রী গাঙ্গুলির সাথে সে ছবি তুলছে, মানে ওখানে যারা উপস্থিত ছিল তাদের সাথে ছবি তুলছে, বাট একটা সাধারণ মানুষ কাছ দিয়েও দেখতে পাচ্ছে না, ঠিক আছে। তো খুব বাজে। মেসি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো বাংলা সেলিব্রিটির আইকন নয়, ঠিক আছে, সাধারণ মানুষেরও আইকন। তারা মাথার ঘাম পায়ে ফেলে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা জোগাড় করে মেসিকে দেখার জন্য মানে গেছে আর কি। এবং চারিদিক দিয়ে মেসিকে এমনভাবেই ঘিরে রেখেছে, কারণ মেসির হাইটটাও শর্ট, ঠিক আছে, তাই জন্য বাইরের যে দর্শকরা মানে স্টেডিয়ামে উপস্থিত দর্শকরা দেখতেই পাচ্ছে না, সামনের রোতে যারা বসে রয়েছে তারাও দেখতে পাচ্ছে না। এই পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, যে পরিস্থিতি একটা ক্রিয়েট হয়েছে খুব মানে খবরে তো আমি ফলো করছিলাম আর কি। আমার একটু ভিডিও বানাতেও দেরি হয়ে যাচ্ছে, কারণ আমি ধুরন্ধর আর একবার দেখতে গেছিলাম আর কি। যাই হোক, মানে খুব বাজে একটা ইম্প্যাক্ট পড়বে আমার মনে হয় পুরো মানে ইন্ডিয়া জুড়ে এবং বাইরের কান্ট্রিতেও। ভাবুন তো মেসি যে এলো, তার কি একটা মানে চিন্তাধারা তৈরি হলো ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে, কলকাতাকে নিয়ে, যেখানে কোনো কিছু সিস্টেমভাবে ঠিকভাবে ম্যানেজ করতে পারে না, কোনো ঠিকঠাকভাবে এক্সিকিউশনের কেউ দায়িত্ব ঠিকভাবে নিতে পারে না, দর্শক শান্তিভাবে যে একটা জিনিসটাকে পুরো সম্পূর্ণভাবে দেখবে, একটা ইভেন্টকে এনজয় করবে, সেটাই এখানে ঠিকভাবে প্রসেসটা হতেই পারে না। তো এটাই খারাপ লাগা। মানে আমি জানি না সামনের দিনে আর কোন বড় সেলিব্রিটি বা আর কোন বড় ফুটবলার ক্রিকেটার আমাদের কলকাতায় আসবে, আমি জানি না। তারা আসতে হয়তো দশবার ভাববে আসার আগে, ঠিক আছে, কারণ এরকম একটা পরিস্থিতি তাদের নিজেরও খারাপ লাগে, কারণ যতই হোক তারা ফ্যানেদেরও পছন্দ করে, তাদের নিজস্ব ফ্যান বেসটাকে তারা কিন্তু যথেষ্ট ভালোভাবে চেনে, পছন্দ করে। তো তাদের সাথেই যদি ইন্টারাক্ট না করতে পারে ইন্টারাক্ট না করতে পারে তাহলে কি করে সেই ভালো লাগাটা, সেই একটা অরা ক্রিয়েট হবে, তাই না? খুব বাজে জিনিস এবং সামনের দিনে ভাই খুব বাজে পরিস্থিতি আসতে চলেছে কলকাতার যা অবস্থা আমি দেখছি, কিছু বলার নেই আর আমার। এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা যারা এই ইভেন্টটা দেখতে গেছেন তাদের কি মানে হোল আপনাদের কীরকম আর কি এই বিষয়টা নিয়ে কী মতামত সেটা অবশ্যই জানাবেন। আর যদি না গিয়ে থাকেন তাহলেও অবশ্যই জানাবেন এটা শুনে আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করুন। নেক্সট দেখা হবে, ততক্ষণ জন্য টাটা, টেক কেয়ার।